বিশ্বকাপের final, what a day, what a match. এই ম্যাচের চাইতেও বেশি এক্সাইটিং আমি যদি বলি হয়তো খুব বেশি ভুল হবে না যে আফটার ম্যাচ যেই ঘটনাগুলো ঘটেছে। বিশ্বকাপ, পুরো বিশ্বকাপে কোহলির ব্যাটিং নিয়ে কত কথা, কত কিছু, কত সমালোচনা, তার স্ট্রাইক রেট নিয়ে, তার ব্যাটিং ক্যাপাবিলিটি নিয়ে পর্যন্ত প্রশ্ন উঠেছে। ভারতীয় দলে তিনি জায়গা করতে পারবেন কিনা সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। হাজার হাজার প্রশ্নে কোহলি চুপ ছিলেন। সাপোর্ট পেয়েছিলেন কার? যার সাপোর্ট তার সবচেয়ে বেশি দরকার ছিল, rohit sharma। Rohit Sharma বলেছিলেন যে কোহলি হয়তোবা তার এই ফর্ম বাঁচিয়ে রাখছেন ফাইনালের জন্য, এবং সেটাই হয়েছে। ফাইনালে কোহলির খেলে দিয়েছেন, দলের সবচেয়ে বেশি রান করেছেন, দলকে একা হাতে টেনেছেন। যখন আর্লি তিনটে উইকেট পড়ে গিয়েছিল তখন দলের পুরো ভার নিজের কাঁধে তুলে নিয়েছেন। আমরা দেখেছি যে অক্ষর প্যাটেল যখন ব্যাটিং করছিলেন, অক্ষর প্যাটেল যখন বাউন্ডারি হাঁকাচ্ছিলেন, কোহলি তখন থামস আপ দিচ্ছেন যে ওকে, তার প্ল্যান মতো করে যাচ্ছে, তার তিনি যেভাবে চাচ্ছেন অথবা যেভাবে টিমকে টেনে নিয়ে যাচ্ছেন সেরকম প্ল্যান মতো করেই সব কিছু যাচ্ছে, এবং সেটাই হয়েছে। শেষ পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসের ফাইনালের ইতিহাসের সর্বোচ্চ রানের সংগ্রহ তৈরি করেছে ভারত, একশো ছিয়াত্তর রান। এই একশো ছিয়াত্তর রানের পর সাউথ আফ্রিকা যথারীতি খুব বেশি করতে পারেনি, তারা তাদের নার্ভটা আজকেও ধরে রাখতে পারেনি। ইজি ম্যাচ তাদের ছিল একটা সময়, কিন্তু শেষ পর্যন্ত ভারতীয় বোলারদের, বিশেষ করে ভারতীয় পেসারদের যেই তাণ্ডব পুরো টুর্নামেন্ট জুড়ে ছিল সেটা আজকেও দেখা গেছে। ম্যাচটা তারা বের করে নিয়ে এসেছে সাউথ আফ্রিকার কাছ থেকে, এবং ভারত তাদের সতেরো বছরের যে আক্ষেপ, সেই আক্ষেপের সমাপ্তি আজকে ঘটেছে। কিন্তু সব কিছুই ঠিকঠাক, ভারত বিশ্বকাপ জিতেছে, ভারত বিশ্বকাপ জয়ের সেলিব্রেশন করেছে, ম্যাচ সেরা ইনিংস খেলেছেন virat kohli, ম্যাচ সেরা ইনিংস খেলে ম্যাচের সেরা পুরস্কার নিতে তিনি এসেছেন। এসেই তিনি সর্বপ্রথম যে কথাটা বলেছে বলেছেন সেটা হচ্ছে, এটা আমার সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ, সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ। এটা অনেকের কাছেই অনুমেয় ছিল আগে থেকেই যে কোহলি হয়তোবা এই টি টোয়েন্টি বিশ্বকাপের পরে আর বিশ্বকাপ খেলবেন না। সামনের টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ সালে, এখনও পাক্কা দুই বছর সময় আছে, এই দুই বছরে হয়তোবা কোহলি টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় বলবেন, এরকমভাবেই ছিল ততক্ষণ পর্যন্ত সব কিছু এরকমই। কিন্তু এই কথা বলতে বলতেই তিনি একটা কথা বললেন যে ইন্ডিয়ান জার্সিতে এটাই তার সর্বশেষ টি টোয়েন্টি ম্যাচ ছিল।
তীর সব পণ্যে দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
একটা শকিং একটা নিউজ। অন্তত ক্রিকেট ফ্যানরা, শুধু ভারতীয় ফ্যান না, ক্রিকেট ফ্যানরা যারা নিয়মিত খেলা ফলো করেন, যারা নিয়মিত বিরাট কোহলির ব্যাটিং দেখেন, যারা বিরাট কোহলির ব্যাটিংয়ের ফ্যান, তারা হয়তোবা এই খবরটা, এই নিউজটা অন্তত এই দিনে আশাই করেননি যে Virat Kohli just after winning World Cup সে ক্রিকেটকে বিদায় বলবে, সরি সে টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় বলবে। যেই টি টোয়েন্টি ক্রিকেটের শিরোপার জন্য কোহলি কী না করেছেন, আমরা দু হাজার চোদ্দো থেকে দেখে দেখে আসছি, দু হাজার বারো থেকে দেখে আসছি, আমরা গত বিশ্বকাপেই দেখেছি দু হাজার বাইশে একের পর এক কান্না ভেজা চোখ নিয়ে তাকে বিদায় নিতে হয়েছে। একদম শিরোপার কাছাকাছি পর্যন্ত গিয়েছেন, ফাইনালে তিনি নিজের সেরা ইনিংসটাও খেলেছেন নিজের দলের, তারপরও শিরোপা তার ছোঁয়া হয়নি। খুব কম বয়সেই ক্যারিয়ারের একদম শুরুর দিকেই ওয়ানডে বিশ্বকাপের ছোঁয়া তিনি পেয়েছেন, বাট শত চেষ্টার পরেও টি টোয়েন্টি বিশ্বকাপের ছোঁয়া তিনি পাননি। কিন্তু যখনই তিনি পেয়েছেন, বিশ্বকাপ ছোঁয়ার আগে আগেই, মানে বিশ্বকাপ জিতার পরপরই দশ পনেরো বিশ মিনিটও আমার মনে হয় যায়নি তখনও, তিনি তার রিটায়ারমেন্ট ঘোষণা করে দিয়েছেন। What a day, what a news. ভারতীয় ক্রিকেটে virat kohli আর rohit sharma এই দুইজনই কিন্তু এখন সবচেয়ে বেশি সিনিয়র এবং সবচেয়ে বেশি important as a batsman, as a teammate, R rohit sharma তো ক্যাপ্টেনই। virat kohli এই নিউজ শোনার পর সবাই যখন শক টিভির সামনে কিংবা যারা খেলার খবর রাখছেন, এরপর এর এই খবরের মধ্য দিয়েই শুরু হয়েছে বিশ্বকাপ শিরোপা, শিরোপার সেলিব্রেশন সেলিব্রেশন হচ্ছে। আর একটা কথা বলে রাখা ভালো, যখন কোহলি তার player of the match award নিতে এসেছিলেন তখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এগারোর বিশ্বকাপ যখন ভারত জিতে তখন কোহলি সচিন টেন্ডুলকারকে কাঁধে তুলে নিয়েছিলেন। কোহলি সচিন সচিন টেন্ডুলকারের সম্পর্কে বলেছিলেন যে একটা একজন মানুষ আছেন যাকে কাঁধে তুলে নেওয়া জরুরি। তখন তাকে প্রশ্ন করা হয়েছিল যে আজকে কি আপনাকে কাঁধে কাঁধে তুলে নেওয়া জরুরি কি না, কিংবা এরকম কোনো কেউ আছে কি না যে আজ আপনি বলবে যে আপনি যেটা আরও এগারো বছর আগে বলেছিলেন বা বারো বছর আগে বলেছিলেন যে আপনাকে কাঁধে তোলা তুলে নেওয়া জরুরি কি না আজকে। তখন কোহলি একটা কথা বলেছিলেন যে আমি ছয়টা বিশ্বকাপ খেলেছি, তবে rohit sharma এই টিমের আরও একজন মেম্বার যে নয়টা বিশ্বকাপ খেলেছে, তাকে আমার আমি মনে করি যে আমার চাইতে বেশি সে ডিজার্ভ করে কাঁধে তুলে নেওয়ার ব্যাপারটা। এই যেই ব্যাপারটা, এই রেসপেক্ট আসলেই একটা টিমমেটরা যখন টিমমেটকে দেয়, সেই টিমটা যেটা ডিজার্ভ করে সেটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ, যেটা ভারত জিতেছে। সে যাই হোক, আফটার that Bharat celebration করেছে, নিজেদের সেলিব্রেশন শেষ করে যখন উইনিং ক্যাপ্টেন rohit sharma তার ট্রফি নিয়ে এসে বসেছেন প্রেস মিটে, প্রেসের সাথে কথা বলতে। ট্রফিটা সামনে রেখে তিনি কথা বলেছেন। কথা বলা শেষ, শেষ বেলায় যেতে যেতে যাওয়ার অল্প একটু আগে তিনি একটা কথা বলেছেন, সেটা হচ্ছে আমি যেটা বাংলা করলে এরকম দাঁড়ায় যে আমি জাস্ট চেয়েছিলাম বিশ্বকাপটা জিততে, ট্রফিটা জিততে, তারপর জাস্ট এই সাইনটাই তিনি করেছেন যে আমি জাস্ট এইটাই চেয়েছিলাম। তারপরেই হচ্ছে একজন সাংবাদিক, একজন গণমাধ্যম কর্মী তাকে প্রশ্ন করেছিলেন, আপনি কি শুধুমাত্র টি টোয়েন্টি থেকেই? তিনি বলছেন হ্যাঁ, শুধুমাত্র টি টোয়েন্টি থেকে টেস্ট এবং ওয়ানডে তিনি খেলবেন। অর্থাৎ বিরাট কোহলির আধা ঘন্টা কিংবা এক ঘন্টার মধ্যে রোহিত শর্মাও আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় বলেছেন। আবারও আমি একটা কথাই বলবো, what a day, what a day in Indian cricket. যেদিন ইন্ডিয়া বিশ্বকাপ জিতল সেদিন তারা তাদের দুইজন গ্রেটেস্ট এভার ক্রিকেটারকে বিদায় বলল। দুইজন greatest ever cricketer India team India টিমের জার্সিটা, টি টোয়েন্টির জার্সি তুলে রাখলেন। আরও তুলে রাখলেন কোন মোমেন্টে? নিজেদের বিশ্বকাপ। একজন বিশ্বকাপের প্লেয়ার অব the final, আরেকজন বিশ্বকাপ উইনিং ক্যাপ্টেন। এর চাইতে ভালো আর কী বা হতে পারতো এই rohit sharma virat kohliর ক্যারিয়ারে, টি টোয়েন্টি ক্রিকেটের ক্যারিয়ারে এর চাইতে ভালো কী বা হতে পারতো? virat kohli একাধিকবার তিনি প্লেয়ার অব the tournament হয়েছেন, আজকে তো তিনি প্লেয়ার অব the final হয়েছেন। এই সৌভাগ্যতা তার এর আগে কখনোই হয়নি, কারণ তিনি এর আগে একবার ফাইনাল খেলেছিলেন দু হাজার চোদ্দো সালে বাংলাদেশের মাঠে মিরপুরে, কিন্তু সেবার তার প্লেয়ার অব the ফাইনালের সৌভাগ্যও হয়নি, তিনি শিরোপাটাও জিততে পারেননি। তবে আজকে তিনি সেটা করে দেখিয়েছেন। করে দেখানোর সাথে সাথেই একটা একটা কথিত আছে যে ব্যাটম্যান মুভিতে যারা একটু পপ কালচারের খবর রাখেন, যে আপনি ঠিক সেই সময় সরে দাঁড়াবেন যখন আপনি হিরো থাকবেন, আর নয়তো আপনি ভিলেন হওয়ার জন্য অপেক্ষা করবেন। rohit sharma, virat kohli ঠিক ওই মোমেন্টটার জন্যই অপেক্ষা করছিলেন যে তারা যখনই হিরো হবেন তখনই তারা তাদের সময় থাকতে প্রস্থান করবেন। কারণ ইতোমধ্যেই আমরা গুঞ্জন কিংবা যাই হোক নিউজ আসছে যে ভারতীয় ক্রিকেটের যেই পরিকল্পনাটা, সেই পরিকল্পনাতে দীর্ঘমেয়াদে rohit sharma virat kohliকে রাখা হচ্ছে না তরুণদের সুযোগ করে দেওয়ার জন্য। আমরা জানতে পেরেছি গৌতম গম্ভীর খুব সম্ভবত এই ওয়ার্ল্ড কাপের পরেই তার জায়গাটা নেবেন ভারতীয় ক্রিকেটে কোচ হিসাবে, প্রধান কোচ হিসাবে। এবং তিনি যেই পাঁচটা শর্ত দিয়েছেন এটাও জানি, সেই শর্তগুলোর মধ্যে ছিল যে সাদা বলে খুব বেশি তার পরিকল্পনা কল্পনাতে নেই এই দুইজন দুইজন ক্রিকেটার, এই দুইজন সিনিয়র ক্যাম্পেইনার ভারতীয় জাতীয় দলের। আর সেই কারণেই, আর সেটার উদ্দেশ্য হচ্ছে নেক্সট ওয়ার্ল্ড কাপ দু হাজার সাতাইশ বিশ্বকাপ, সেই বিশ্বকাপের বিশ্বকাপের যে প্ল্যানটা, সেই প্ল্যানটা গম্ভীর চান ডে ওয়ান থেকে, তিনি যেদিন দায়িত্ব পাবেন সেদিন থেকে শুরু করতে। আর তার জন্য যেহেতু এখনও তিন বছরের বেশি সময় বাকি আছে, সেই জন্য তিনি তরুণ ক্রিকেটারদের নিয়ে সাজাতে চান ফ্যান্টাস্টিক প্ল্যান। তবে তিনি দুইজন সিনিয়র ক্যাম্পেইনারকে বাদ দিয়ে তার প্ল্যানটা করবেন। এটা তার যে পাঁচটা শর্ত তিনি দিয়েছেন, সেই পাঁচটা শর্তের একটা শর্ত। আর এই এমন গুঞ্জনের মধ্যেই রোহিত এবং কোহলি বিশ্বকাপ জিতলেন। বিশ্বকাপ জিতে তারা অবসর ঘোষণা করলেন সাদা বলের একটা ফরম্যাট থেকে। আর বাকি একটা ফরম্যাট, সেটার সেইটারও একটা মহাসর আছে আগামী বছর পাকিস্তানের মাঠে, পাকিস্তানের মাটিতে সেটা চ্যাম্পিয়ন্স ট্রফি দুইজনই জিতেছেন, রোহিত কোহলি দুইজনই চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন দেশের হয়ে একবার দুই হাজার তেরো সালে। এবার আরও একবার সুযোগ, হয়তো বা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত যদি যায় কিংবা ভারত যদি ট্রফিটা জিতে, আমরা আরও একটা সিন এরকম দেখতে দেখতে পাবো হয়তোবা। তবে ভারতীয় ভারতীয় ক্রিকেট তথা আজকে ক্রিকেট বিশ্ব যে জিনিসটা দেখলো, অ্যাপার্ট ফ্রম ভারতের ওয়ার্ল্ড কাপ উইনিং, রোহিত এবং কোহলির বিদায়, আমরা আমরা যারা লেট নাইনটিজ কিংবা দুই হাজারের আশেপাশে আমরা যারা আছি, যারা ক্রিকেট ফ্যান আছি, যারা খেলা দেখা শুরু করেছি, আমাদের খেলা দেখার শুরুর বয়সের দিক থেকেই কিন্তু এই দুইজন ক্রিকেট ক্যারিয়ার শুরু করেছেন। যদি খুব বেশি ভুল না করি, বিরাট কোহলির ক্যারিয়ারটা শুরু হয়েছে দুই হাজার নয়ের দিকে, রোহিত শর্মার তারও কিছু আগে, তবে তিনি এসেছেন দুই হাজার সাত আট নয় এই এই টাইমটাতেই। <clears throat> Sorry, এই দুইজন ক্রিকেটারকে আমরা দেখেছি আমাদের যেই ক্রিকেট খেলা দেখার যেই সময়টা, সেই সময়টা সেই সময়টাতে আমরা এই দুইজনকে দেখেছি। আর সেই দুইজন এখন তাদের যেই গ্লোরি, গ্লোরিয়াস ক্যারিয়ারটা পার করেছেন, গ্লোরিয়াস ক্যারিয়ার পার করে এখন তারা বিদায়ও বলে ফেললেন। হয়তোবা আর দুইটা ফরম্যাট বাকি, টেস্ট ক্রিকেট খেলবেন আর কয় বছর খেলবেন সেটা তারাই ভালো জানেন, ওয়ান ডে ক্রিকেট কয় বছর খেলবেন সেটাই তারা সেটাও তারা ভালো জানেন। আমি বিশ্বাস করি তারা তাদের সময় থাকতেই, এই যে তারা যখন হিরো আছেন, তাদেরকে যখন সবাই হিরো মানছে, সেই সময়ের মধ্যেই তারা বিদায় বলবেন। তারা মানুষের চোখে বিষ হওয়ার জন্য অপেক্ষা করবেন না যে কেউ বলুক যে রোহিত রোহিত বিদায় নিক ক্রিকেট থেকে, রোহিতকে রোহিতের অবসর নেওয়ার সময় এসেছে এসে গেছে, কোহলির অবসর নেওয়ার সময় এসে গেছে। রোহিত কোহলি যখন হিরো থাকবেন মানুষের চোখে, যেমন আজকে ছিলেন, তখনই তারা সময় থাকতে হিরো অবস্থায় তাদের মাথায় তাজ নিয়েই তারা বিদায় নেবেন। আমরা দেখেছি রোহিতের উত্থান, আমরা দেখেছি কোহলির উত্থান, এখন আমরা তাদের সগৌরবে প্রস্থানটাও দেখে ফেলছি।
ক্রিকেটের অনেক অনেক লেজেন্ড এইভাবে এসেছেন, অনেক লেজেন্ড এইভাবে নিজেদের জায়গাটা ছেড়ে দিয়েছেন। রোহিতের পরবর্তী, রোহিতের টি টোয়েন্টি ক্রিকেটের শুরুটাই হয়েছিল, বিশ্বকাপের শুরুটাই হয়েছিল জয় দিয়ে, তিনি শেষটাও করেছেন জয় দিয়ে। তার ঝুলিতে দুইটা বিশ্বকাপ, দুইটা টি টোয়েন্টি বিশ্বকাপ। রোহিত কোহলি, বিরাট কোহলির একটা অধরা ছিল টি টোয়েন্টি বিশ্বকাপ, তিনি তার ক্যারিয়ারে জিতেননি, সেটাই তিনি জিতে শেষ করলেন। এর চাইতে ভালো কিছু অ্যাকচুয়ালি আর হতে পারে না। আমি আমি ভারতীয় ভারতীয় না, কিংবা আমার দেশ বিশ্বকাপও জিতেনি, কিংবা আমার দেশের কোনো ক্রিকেটারও অবসর নেয়নি, বাট এরকম দুইজন ক্রিকেটারের অবসরে, এরকম দুইজন ক্রিকেটারকে একটা ফরম্যাট থেকে অবসর নিয়েছেন মানেই বাকি ফরম্যাটগুলোতেও তাদের খুব বেশি দিন আর যে দেখা যাবে সেরকম কিছু দেখা যাবে না, সেরকম কিছুর ইঙ্গিত দেয়। আপনার মন খারাপ হতে বাধ্য। virat kohli যখন ক্রিকেটকে বিদায় বলবেন আপনার মন খারাপ হতে বাধ্য, আপনি ক্রিকেট ফ্যান যদি হয়ে থাকেন। rohit sharma যখন ক্রিকেটকে বিদায় বলবেন আপনার মন খারাপ হতে বাধ্য, কারণ আপনি সেই সেই গ্লোরিয়াস কাভার ড্রাইভ আপনি আর দেখবেন না ক্রিকেটের মাঠে, সেই পুল শট আপনি আর দেখবেন না। তবে যা হয়েছে এই দিনটা, আজকের এই দিনটা ক্রিকেটের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। এই দিনে virat kohli বিশ্বকাপ জিতেছেন, এই দিনে rohit sharma বিশ্বকাপ জিতেছেন, এবং দুইজনই আধা ঘন্টার মধ্যে নিজেদের বিদায়ের নিউজটাও দিয়ে দিয়েছেন। আমি পারভেজ আল হাসান বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।